হুজুগে বাঙালি না জেনে না বুঝেই অনেক কাজ করে, অনেক দিবস, অনেক উৎসব, অনেক অনুষ্ঠান পালন করে, অথচ জানে না কেন পালন করছে এবং এদের ইতিহাস কি। আমার আজকের ভিডিও পহেলা বৈশাখ আর এই হুজুগে বাঙালি সম্পর্কে। ভিডিও শুরু করার আগেই বলে নিই, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। পহেলা বৈশাখ পালন করে অথচ জানে না পহেলা বৈশাখ বাংলা কোন মাসের কত তারিখ। এইটা কোনো কথা?
বৈশাখের কয় তারিখে?
বৈশাখের কয় তারিখ?
জি,
এটা আমি সঠিক তো জানি, আমি সঠিক তো জানি, আমি সঠিক তো জানি।
বাংলার নতুন বছরকে উদযাপন করার জন্য পহেলা বৈশাখ পালন করে, অথচ জানে না বাংলা কোন বছরকে বরণ করে নিচ্ছে। আমি কি হাসবো নাকি কাঁদবো?
আজকে বাংলা কত বঙ্গাব্দ?
এটা তো আমার এই মুহূর্তে স্মরণ হচ্ছে না, আমি নিজেও জানি না।
আচ্ছা, তো বাঙালি হিসেবে জানা উচিত না?
জি জি, আমার জানা উচিত, এটা আমার ব্যর্থতা।
এটা বাংলা কত সাল এটা বলতে পারেন?
না, এটা বলতে পারি না।
এটা মানে বাংলা কত, এটা বলতে পারবেন? মানে বাংলা কত সাল?
Very difficult question.
সারা বছর fast food, junk food, Indian, Chinese আর থাই ফুড খেয়ে অভ্যস্ত, আর পহেলা বৈশাখ আসলেই কেন যেন এদের পান্তা ইলিশ খেতেই হবে, যেন পান্তা ছাড়া পহেলা বৈশাখ চলেই না।
ছাড়া মাঠ চলেই না।
আবার এদের মধ্যে অনেকেই আছে যারা গরম ভাতে পানি মেরে পান্তা বানিয়ে খায়। ইয়ানো কোন জাতের ফান তাই তো কিছু না বুঝি।
সকালে পান্তা ইলিশ খাইছি, কিন্তু আসলে ওটা পান্তা না। ছোটবেলায় যেভাবে গ্রামে পান্তা ইলিশ খাইছি তা না, এটা গরম ভাতে পানি মারা, পানি দেওয়া, জাস্ট এটাই পান্তা খেয়ে।
বাংলা বারোটা মাসের নাম পর্যন্ত জানে না, অথচ পহেলা বৈশাখে বাঙালিত্ব দেখাতে ষোলো আনা।
বারোটা মাস আছে বাংলা মাস।
জি
হ্যাঁ, এই বাংলা মাসের নাম বলেন।
ভাই, এটা তো খোয়া বড় টাফ হয়ে গেল।
কথা একটাই, যেটাই করি না কেন জেনে এবং বুঝে করি। সবাই করে এজন্য আমিও করি, এমনটা যেন না হয়। যদিও এটাই সমাজের চরম বাস্তবতা। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন এবং চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো ঘুরে আসবেন।